আসসালামু আলাইকুম। বাংলাদেশ ন্যাশনাল ফুটবল টিমকে অনেক অনেক অভিনন্দন, কেননা তারা ফাইনালি এএফসি এশিয়ান কাপ কোয়ালিফায়ার্সে ইন্ডিয়াকে হারাই দিয়েছে। লাস্ট যখন তারা ইন্ডিয়াকে হারাইছিল সেটা ছিল দুই হাজার তিন সালে সাফ চ্যাম্পিয়নশিপে, এবং তারপর দীর্ঘ বাইশ বছর পর আজকে বাংলাদেশ ইন্ডিয়াকে হারাইল। এবং অবশ্যই এটা বাংলাদেশের জন্য, বাংলাদেশ ফুটবলের জন্য একটা অনেক বড় অ্যাচিভমেন্ট। আজকের এই ম্যাচটা আপনারা কম বেশি সবাই দেখছেন, তাই পুরো ম্যাচ সম্পর্কে বলার তেমন কিছু আছে বলে আমার মনে হয় না। আমি জাস্ট দুটা পয়েন্ট নিয়ে কথা বলবো, চলুন শুরু করি। প্রথম পয়েন্ট, বাংলাদেশের গেম প্লে। আপনি যদি বাংলাদেশের আজকের এই ম্যাচটা সম্পূর্ণ দেখে থাকেন তাহলে নিশ্চয়ই বুঝতে পারবেন যে বাংলাদেশের যে পারফরম্যান্স সেগুলো পুরনো ম্যাচের তুলনায় কতটা পরিবর্তন আসছে। বিশেষ করে তাদের প্লেয়িং স্টাইল বলেন কিংবা তাদের যে অ্যাকিউরেসি, তাদের যে ডিফেন্ডিং, ইনফ্যাক্ট সব কিছুতেই বাংলাদেশ একটা আমূল পরিবর্তন আনছে। ইভেন বাংলাদেশ আজকে যেই প্লেয়িং স্টাইলে খেলছে, কুইক কাউন্টার প্লেয়িং স্টাইল, এবং তারা এই প্লেয়িং স্টাইলটাকে কিন্তু খুব ভালোভাবে কাজে লাগাইছে। উদাহরণ হিসেবে বাংলাদেশের যেই একমাত্র গোলটা হয়েছে আজকের ম্যাচে, সেটাও কিন্তু এই কুইক কাউন্টারই হয়েছে। সেখানে রাকিব কিন্তু খুব ভালোভাবে বলটা নিয়ে গেছে উপরে এবং খুব পারফেক্টলি বলটা প্লেস করছে মুরসালিনের জন্য, এবং মুরসালিনের ফিনিশিং জাস্ট ওয়াও। মানে বাংলাদেশের কাছে এরকম দুর্দান্ত ফুটবলে কিন্তু আমরা আশা করি, আর ডে বাই ডে কিন্তু সেটাই হচ্ছে। এবং এটা দেখলেই কিন্তু বোঝা যায় যে বাংলাদেশের যেই গেম প্লে, যে ফুটবল, সেটা ডে বাই ডে কতটা উন্নত হচ্ছে। পরবর্তী পয়েন্টে যাওয়ার আগে আমার এই মতামতের সাথে আপনি একমত কিনা তা অবশ্যই কমেন্টে জানাবেন। ওকে, পয়েন্ট নাম্বার টু, এটা হয়তো সবারই জানার কথা। Yes, obviously the saviour Hamza Chowdhury. একটা প্লেয়ারের কাছ থেকে আপনি কতটুকু আশা করেন? হামজা চৌধুরী তার বাংলাদেশে আসার পর থেকে তার চেয়ে বেশি দিয়ে যাচ্ছে। বাংলাদেশের হয়ে খেলা শুরু থেকেই তিনি দেখিয়ে দিচ্ছেন যে তিনি কত বড় মাপের একজন প্লেয়ার। তিনি বাংলাদেশের হয়ে এখন পর্যন্ত যতগুলা ম্যাচ খেলছেন প্রত্যেকটা ম্যাচেই তিনি দেখাই দিয়েছেন যে বর্তমানে কেন তিনি এশিয়ার মধ্যে ওয়ান অফ the best একজন প্লেয়ার। আপনি তাকে যেই পজিশনেই খেলান না কেন, হোক সেটা সেন্টার ব্যাক কিংবা সেন্ট্রাল মিডফিল্ডার কিংবা অ্যাটাকিং মিডফিল্ডার, প্রত্যেকটা পজিশনেই তিনি পারফেক্ট। ইনফ্যাক্ট আজকের ম্যাচেও ফাঁকা গোলবারের সামনে দাঁড়িয়ে তিনি যে সেভটা দিছেন তা আসলেই অবিশ্বাস্য। ইনফ্যাক্ট হামজা যদি সেই সেভটা না করতো তাহলে কিন্তু হয়তো শেষমেশ বাংলাদেশকে ড্র করেই মাঠ ছাড়তে হতো। হামজার মতো প্লেয়ার যে বাংলাদেশের হয়ে খেলতেছে সেটা আসলে আমাদের বাংলাদেশের জন্য, বাংলাদেশের ফুটবল ফ্যানদের জন্য অনেক বড় একটা পাওয়া। ওভারঅল বাংলাদেশ আজকে অনেক ভালো খেলছে অ্যান্ড that's why তারা কিন্তু ম্যাচটা জিতছেও। আর ম্যাচের মধ্যে ছোটোখাটো ভুল ত্রুটি ছিল যেটা অবশ্যই থাকবেই, আমরা আশা করবো যে সামনের ম্যাচগুলোতে বাংলাদেশ এইসব ভুল ত্রুটিগুলা ঠিক করে নিবে, শুধরে নিবে। অ্যান্ড সামনে আগামীতে যে ম্যাচগুলো আছে বাংলাদেশের, সেই ম্যাচগুলোতেও তারা ঠিক আজকের ম্যাচের মতোই পারফরমেন্স করবে। আজকের ম্যাচে যে রেজাল্ট বের করছে, আগামী ম্যাচগুলোতেও ঠিক সেই রেজাল্টই তারা আমাদের উপহার দেবে, এটাই আমাদের আশা। আশা করি আমরা যে বাংলাদেশ আগামীতে অনেক ভালো খেলবে এবং বাংলাদেশ ফুটবল আগামীতে অনেক আগায় যাবে। ভালো থাকবেন। আর যদি আপনার মতে এমন কোনো ইম্পর্টেন্ট পয়েন্ট থেকে থাকে যেটা আসলে আমার বলা উচিত ছিল বাট আমি বলিনি, তা অবশ্যই কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।